আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এখন হচ্ছে দুপুর 2টা বাজে। সকাল থেকে কোনো কিছুই ভিডিও করিনি, মনটা খুবই খারাপ ছিল, ভিডিও করার কোনো ইচ্ছে পাচ্ছিলাম না বা শক্তি পাচ্ছিলাম না, ইচ্ছা হচ্ছিল না। তো যাই হোক, অবশেষে ভিডিও ভাবলাম যে শুরু করি। তো এখন হচ্ছে দুপুর 2টার সময় দেখছেন আনাস জুতা নতুন কাপড় পরে কোথায় যাচ্ছে, আর আমিও কিন্তু বোরখা পরে হিজাব করে নিয়েছি। তো যাই হোক, ও এই যে চলে এলো ওর আব্বুর গাড়ির ভিতরে। তো এখন আমরা যাচ্ছি, ওই যে আমার ননদ আর ননদের জামাই আসছে, তো তাদের জন্য আর কি হাঁস খুঁজতে যাচ্ছি। তাদের জন্য বলতে রাফির আব্বু অনেক দিন ধরে হাঁসের গোশ খাওয়া খাওয়া করছে, বলে শীতকালে হাঁসের গোশ ভালো লাগে খাতি। তো হাঁস তো আসলে তেমন একটা গ্রামে থেকেও খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, অবশেষে আজকে ভাবলাম যে বের হই, যদি আমি তো হাঁসের গোশ খাই নে, তো যদি হাঁসটা পাই তো ভালোই হবে না, একবারে ওদেরও খাতি দেওয়া হয়ে যাবে না, সাথে রাফি আর রাফি মানে রাফির ফুপু ফুপা আর রাফির আব্বু খেয়ে নেবে না, তিনজন খাবে না। তো যাই হোক, এখন এই যে আমি দেখেন ঘরে তালা দিলাম, তারপরে এখন রান্নাঘরে তালা দিয়ে দিচ্ছি। আর এই যে আমার নতুন হিজাবটা দেখেন কি সুন্দর। তো আমার আগের হিজাবটাও ছিল কালো ছাপার ভিতরে, ওইটা ছিল লিলেন কাপড়ের ভিতরে। আর আজকে আমার এই হিজাবটা সেদিন যে কিছুদিন আগে কিনেছি, তো এই হিজাবটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের উপরে, খুবই নরম সফট, গায়ে দিলে মনেই হয় না যে গায়ে কাপড় আছে, এত সুন্দর হিজাবটা মাশাআল্লাহ। তো আগের হিজাবটাও অনেক সুন্দর ছিল লিলেন কাপড়ের, আমার খুবই পছন্দ ছিল, যার কারণে ওইটা ছিঁড়ে যাওয়ার পরে ঠিক সেরকম ছাপারই, মানে সেরকম ছাপার হয়নি, কাছাকাছি আর কি, যে কালোর উপরে সেরকম কাছাকাছি ছাপার। তবে আগে ছিল ভয়েল মানে লিলেন কাপড়ের উপরে, আর এবার কিনলাম দুবাই চেরি কাপড়ের উপরে। তো যাই হোক, এই যে এখন রাফির আব্বুর গাড়িতে করে আমাদের গ্রামে যেখানে যেখানে যাদের বাড়ি মানে হাঁস পাওয়া যায় সেখানে যেয়ে একটু খোঁজ করব যে পাওয়া যায় কিনা। তো যাই হোক, এখানে একটা দেখেন আমার এই যে রাফির ঘরের ভিতরে আমার মা আর আমি বসে ভাত খাচ্ছি। হঠাৎ আপনারা ভাববেন যে আপনার মা কোথা থেকে আসলো। তো আমরা হাঁস খুঁজতে গেলাম, হাঁস খুঁজে আমরা সারা গ্রাম খুঁজে কোথাও হাঁস পাইনি। তারপর আমার মা আসছে মনে হয় মানে বিকাল 3টার সময়। তো যাই হোক, পরে আমি ঝটপট একটু ভাত রান্না করলাম। সকাল থেকে কোনো কিছু আজকে রান্নাও করিলাম না, ওই যে গতকালকে যে বিরিয়ানি রান্না করিলাম ওইটাই ছিল, তাই গরম করে সবাই মিলে খাইছি সকালে, আর দুপুরে রান্না করা হয়নি। তো যাই হোক, মার আশা দেখে ঝটপট ভাত দিলাম রাইস কুকারে। আর মার হচ্ছে, মা তো খুব শৌখিন, কোনো কিছু তেমন একটা খাতি চায় না।
মানে তাই জন্য আর কি কচুর পাতা ভর্তা, মানে ওই যে কালো কচুর পাতা ভর্তা মার অনেক পছন্দ। তো মার কাছে শুনলাম মা বলছে যে আমার ওই কচুর পাতা ভর্তা হলে দুটো ভাত খাবো আমি, তাছাড়া অন্য কিছু রান্না করলে আমি ভাত খাবো না। তো তাই আর কি সেই কালো কচুর পাতা নিয়ে আসলাম, নিয়ে এসে ভর্তা করে দিলাম। আমার মা এত মজা করে 2 দিন ধরে মা ভাত খায় না, 2 দিন পরে এই কচু পাতার ভর্তা দিয়ে কয়টা ভাত খেয়ে শান্তি করে দেখেন এখন আমার মা আবার চলে যাচ্ছে। এত ঠেকালাম, আমি ঠেকালাম, রাফির আব্বু ঠেকাইলো যে থাকুক আজকে থাকুক, মা কোনো রকম থাকবে না। তো যাই হোক, হ্যাঁ, মা কী কারণে আসিল সেটাও আর বলছি নে, বা কেন চলে যাচ্ছে সেটা আর বলতে পারছি নে। তো যাই হোক, ভিডিও করতে গেলে আসলে অনেক কিছু এখন আমার মানে গোপন রেখে চলতে হয়, কিছু কিছু বিষয় আছে যেগুলো ভিডিওতে বলতে মন চাইলেও বলা সম্ভব হয় না। তো যাই হোক, এখানে মা 3টের সময় আসছে, এখানে মানে 4:30 বাজে। তো 1.5 ঘন্টা পরে মা আবার চলে যাচ্ছে। তো রাফির আব্বু আবার বললাম যে তাহলে মার একটু দিয়ে আসো। তো যাই হোক, রাফির আব্বু মাকে দিয়ে আসতে যাচ্ছে। আর এই যে দেখেন এখন গাড়ি ভর্তি, রাফিও যাচ্ছে সাথে, বলছে আমিও নানির এগিয়ে দিয়ে আসবো বাড়ি পর্যন্ত। আর এই যে আমার ননদের জামাই, ওরা যাচ্ছে দোকানে, মানে দোকানে নেমে পড়বে। তো এদিকে আনাস খুব কাঁদছে, সবাই গাড়ি ভরে যাচ্ছে। তো আনাস কান্না দেখে আবার রাফির ফুপু বলছে তাহলে আনাস আর আমি দোকান পর্যন্ত যাই, দোকান থেকে নেমে পড়বানে আমরা। তো এই যে দেখেন সবাই মিলে এখন যাচ্ছে ওরা। আর আমি এখানে দুপুরবেলা যেহেতু হাঁস খুঁজে পাইনি, তো রাফির আব্বুর আবার বললাম তাহলে মার নামিয়ে দিয়ে আসার পথে গরুর গোশ নিয়ে আসতি, রাতের বেলা গরুর গোশ রান্না করব। তো তারপরে এই যে দেখেন রাফির আব্বু আমি ফুচকাগুলো মুখ ভেঙে ভেঙে ভিতরে আলুর পুর দিয়ে দিয়েছি, ডালের পুর দিয়ে দিয়েছি। এখানে ও টক দিয়ে দিচ্ছে, দিলে এখানে রাফি আর আনাস খাবে, সাথে আমি একটা রাফির আব্বু একটা, মানে ভাগ। এখানে মোট 9টা ফুচকা। তো দেখেন ফুচকা খাওয়া শেষ, এখন রাফি, রাফির আব্বু আর আনাস তিনজনে মিলে এই যে বাদাম খাচ্ছে মশলা দিয়ে। আর আমি যাব সেই যে গরুর গোশ নিয়ে এসে, তো সেটা রান্না করতি। দুপুরবেলা যে ভাত রান্না করিলাম, দুপুরে তো না, বিকালে যে ভাত রান্না করিলাম সেইটুক আছে। তো ভেবেছিলাম যে রাতের বেলায় রাফির ফুপু ফুপার খাতি দেব, তো ওরা রাতের বেলা খাবে না, বলছে কালকে সকালে খাবে। তো এই জন্য আর ভাত আর রান্না করলাম না, যেটুক ভাত আছে ওইটুক আমাদের 3-4 জনের হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন এখন হয়েছে প্রায় 9টা 2-1 বাজে। তো আমার এরই মধ্যে প্রেশার কুকারে দেখেন মশলা আগে থেকেই করে রাখিলাম, ঝটপট গরুর গোশটা রান্না করে নিয়ে চলে আসলাম। আর এই যে সেই বিকালের বাসি ভাত আছে, এখনও হালকা গরম আছে, তো এটা দিয়ে এখন আমরা চারজন অল্প অল্প করে খেয়ে নেব ইনশাল্লাহ। আর রাফি আর রাফির ফুপা যেহেতু এখন খাবে না, এই জন্য রান্না করলাম না, সকালে রান্না করে ওদেরকে গরম গরম ভাত আর গোশ দেবো খেতে।
তো যাই হোক, এই যে শসা আছে, তারপরে লেবু আছে, আর একটু বিরিয়ানি ভাতও আছে। তো এটাও একবারে সবাই একটু একটু করে সাদা ভাতের সাথে খেয়ে নেব ইনশাল্লাহ।
তো দেখেন রাফির আব্বু, রাফি, আনাস তিনজন লেপের ভিতর কম্বলের ভিতর শুয়ে শুয়ে ফোন দেখছে। ফোন দেখছে বলতে গতকালকে রাফি নিজে ইচ্ছায় ওর ঘরে ঘুমাইয়েছে, ওর ঘরে ঘুমিয়েছে। এমনিতেই কিন্তু রাফি আর রাফির আব্বুই ওই ঘরে ঘুমায়, মাঝে মধ্যে এই ঘরে ঘুমায়, মানে যেদিনই যেখানেই যেই ঘুমাই, মানে আনাস আর আমি একসাথে ঘুমাই আর রাফি আর রাফির আব্বু একসাথে ঘুমায়। তা এই বিছানা হোক আর ওই বিছানা হোক, এটা ঘুমানোর কোনো ঠিক নেই, কিন্তু ওরা দুইজন একসাথে ঘুমায়, আমরা দুইজন একসাথে ঘুমাই। তো গতকালকে রাফি বলছে, আম্মু আমি একা ঘুমাবো আজকে, তোমাদের সাথে ঘুমাবো না। তো যাই হোক এই কথা বলছে, তো ভাবলাম যে শখ করছে যেহেতু ঘুমাতে দিই ওর ঘরে একা একাই। ও ঘুমিয়েছে। তো ফজরের আজানের কিছুক্ষণ আগে নাকি রাফির নাকি 7-8 বার রাফি রাফি করে ডাকছে, কিসে ডাকছে জানি না। তো রাফির আব্বু শুনেছে, শুনে ও দরজার দিকে তাকিয়েই রয়েছে যে রাফি আবার দেখা যাচ্ছে ওই ডাক শুনে যদি চলে যায় বাইরে। তো যাই হোক রাফির আব্বু আবার দরজার দিকে তাকিয়েই রয়েছে যে যদি বাইসেন রাফি দরজা খুলে চলে যায় ও ধরবে তখন, এই জন্য। পরে রাফি আর ঠিক পায়নি, রাফির আব্বু শুনেছে। তো সকালবেলা বলছে যে রাফির এরম ফজরের আজানের কিছুক্ষণ আগে এরম রাফি রাফি করে বারবার ডাকছিল, আর আমি দরজার দিকে তাকিয়েছিলাম। তো এই জন্য আজকে থেকে ওরা আর ওই ঘরে ঘুমাতে দেব না, মানে এই ঘরেই ঘুমাবে। তো যাই হোক ওরা লেপের ভিতরে শুয়ে শুয়ে তাই ওই ব্যাখ্যা দেখছে যে এরকম ফজরের আজানের আগে এরকম কেউ যদি এসে ডাকে তাহলে কি হয় এইটা। আর এদিকে যে দেখেন মা আসিল, মা এসে এখানে একটু শুয়েছিল। রাফির ঘরটা মার খুব পছন্দ হয়েছে, যে টিনগুলো দেখে বেশি পছন্দ হয়েছে আমার মার। বলছে কি সুন্দর টিন। আর আমার মার ঘরে তো ভাঙ্গা পুরাতন সেই পচা কালারের টিন, পচা টিন। তো মার এই টিন দেখে খুব পছন্দ হয়েছে। তা মা আবার প্রায় 2 ঘন্টা যা ছিল এই ঘরে একটু শুয়েছিল, গল্প করছিলাম। তো যাই হোক এই যে এখানে দেখেন রাফির টেবিলের যত বই খাতা ছিল সব ডয়ারের ভিতরে রেখে দিয়েছি। এই যে এখানে একটা ডয়ার আছে, ওই ডয়ারের ভিতরে রেখে দিলাম, কারণ 18 দিন তো রাফির স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ। তো এই 18 দিন খামাখা বাইরে কাজেও লাগবে না, আবার ধুলাবালু পড়বে না, চারদিকে ধানের কাজ হচ্ছে, ধুলাবালুতে দেখেন টেবিলের উপরে প্রতিদিন রাতে মুছি, সময় পাই না ওদের ঘুম পাড়িয়ে রাতে মুছি। আজকে যে কোনো মোছা হয়নি, কি ময়লা ধুলা পড়ে। তো টেবিলের উপরে দেখেন কত কাপড়, আমার কাপড়, আনাসের কাপড়, রাফির কাপড়, তিনজনের কাপড় চোপড়, ব্যাগপত্র, এগুলো হচ্ছে গুছাচ্ছি, কারণ কালকে সকালবেলা আমার নানি শাশুড়ি দেখতে যাব।
সেই অনেক দিন আগে রাফি গিল রাফির আব্বুর সাথে। তো আমার নানি শাশুড়ি আমার আবার খুব ভালোবাসে, মানে কিছু দিয়ে ভালোবাসে আর না বাসুক, কথা দিয়ে খুব ভালোবাসে সেই বিয়ের পর থেকেই। তো বলিল যে এসে তোর মার আমার দেখে যাতি কইস। তাই আবার ভাবলাম যে মানে খুব অবস্থা নাকি খারাপ, শীতের ভিতরে মারাও যেতে পারে এরকম অবস্থা খবর পাইছি। তো এই জন্য ভাবলাম যে তাজা থাকতে থাকতে মানে জীবিত থাকতে থাকতে একটু দেখে আসি। তো তাই এই যে সকালবেলা যাবো ইনশাল্লাহ। তো যেহেতু শীতের দিন ছোট, এ কাজ ও কাজ করতে করতে সময় হয়ে যাবে না, এই জন্য কাপড় চোপড়গুলো সব রাতে এখানে রেডি করে রাখছি, সকালে ঝমাত করে চলে যেতে পারবো। তো ঠিক আছে, আর বেশি লম্বা করব না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।